অতিসত্বর এসটিজিটি পরীক্ষার ফলাফল প্রকাশ এবং একত্র নিয়োগের দাবিতে বিক্ষোভে সামিল হয়েছে শতাধিক চাকুরি প্রত্যাশিত যুবক যুবতী। সোমবার আগরতলা টিআরবিটি দপ্তরের সামনে প্লেকার্ড হাতে বসে বিক্ষোভ দেখান তারা। তাদের একটাই দাবি, অবিলম্বে ফলাফল প্রকাশ করা হোক। চাকরি প্রার্থীদের অভিযোগ, দুই হাজার বাইশ সালে টিআরবিটির অধীনে এসটিজিটি নিয়োগের জন্য পরীক্ষা নেওয়া হয়। সেই সময় পরীক্ষায় কয়েক হাজার প্রার্থী অংশগ্রহণ করে, কিন্তু দীর্ঘ প্রায় তিন বছর অতিক্রান্ত হলেও আজ পর্যন্ত ফলাফল প্রকাশ করেনি টিআরবিটি। এমনকি নিয়োগ প্রক্রিয়া শুরুর কোনো ইঙ্গিত মেলেনি। এদিন করজোড়ে মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করে বিক্ষোভকারীরা জানান, দীর্ঘ কয়েক মাস ধরে মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী সহ একাধিক প্রশাসনিক ও রাজনৈতিক দফতরে তাদের দাবি জানিয়েও কোনো সদুত্তর পাননি। তাই বাধ্য হয়ে আজ টিআরবিটি অফিসের সামনে এসে নিজেদের ক্ষোভ উগরে দিচ্ছেন। মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে অতিসত্বর ফলাফল প্রকাশের দাবি জানিয়েছেন তারা।
আচ্ছা, আমরা তো বারংবারই আসছি দপ্তরে। বিগত সময়ে যে এসটিজিটি এক্সাম হয়েছিল সেই নিয়োগ প্রক্রিয়া কবে সম্পন্ন হবে সেটা জানার জন্য আজকেও আমরা এখানে আগরতলা শহরের আশেপাশে যারা আমরা আছি তারা জড়ো হয়েছি। আমরা মুষ্টিমেয় কয়েকজন পিছিয়ে গিয়ে লোক জড়ো করলে আবার অনেকে বলে যে আমরা গ্যাদারিং করছি বড় করে, অসুবিধা হয়, তার জন্য আমরা কিছু জনই আমরা আজকে এখানে জড়ো হয়েছি। মূলত তিনটা বছর হয়ে যাচ্ছে এসটিজিটি প্রক্রিয়া এখনও সম্পন্ন করা হয়নি। গভর্নমেন্ট সুপ্রিম কোর্টে আছে, সে দোহাই দিয়ে তিনটা বছর কাটিয়ে দিচ্ছে। তো এখন আমরা দেখতে পেলাম তারা নতুন নোটিফিকেশান আউট করবে, নতুনভাবে পরীক্ষা নেবে। তারা বলছে, আমরা যোগাযোগ করার পরে তারা বলছে যে আপনার যে বিষয়টা নতুন করে পরীক্ষা নেবে সেটা বলে এটা পুরোটা বলে আপনার ভিন্ন প্রক্রিয়া, মানে তারা বলতে যাচ্ছে বিগত যে পরীক্ষা হয়ে তার সাথে এটার সাথে কোনো সম্পর্ক নেই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেহেতু আমরা যে দু হাজার বাইশে এসটিজিটি পরীক্ষা হয়েছিল তার নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়নি, সেখানে গভর্নমেন্ট রিজার্ভেশন ফলো করেনি, যার জন্য কেস হয়েছে হাইকোর্ট। রিজার্ভেশনের ফলো করার জন্য মহামান্য ত্রিপুরা হাইকোর্ট জাজমেন্টও দিয়েছে। সরকার সেই জাজমেন্টকে অগ্রাহ্য করে তার নির্দেশ অমান্য করে তারা সুপ্রিম কোর্টে গিয়েছে। তারা বলছে তারা জাজমেন্ট ফলো করবে না, that mean তারা রিজার্ভেশন ফলো করবে না। তো সেই জায়গায় এখন যে নোটিফিকেশান তারা বের করবে, আমরা মুখ্যমন্ত্রী স্যারের কাছে একটি প্রশ্ন রাখছি যে এখন যে আপনার নোটিফিকেশান আউট করবেন সেটা কি আপনার কি উইদাউট রিজার্ভেশন ফলো করে কি বের করবেন, নাকি আপনারা যে আগে বের করেছিলেন ক্যারি ফরওয়ার্ড রুলসে সেইভাবে বের বের করবেন? কারণ দেখতে পাচ্ছি আমরা যখন জাজমেন্ট বেরিয়েছিল হাইকোর্ট থেকে, তারপর কিন্তু সমস্ত নিয়োগ প্রক্রিয়া যে কোনো ডিপার্টমেন্টে সেগুলো কিন্তু রিজার্ভেশন ফলো করেই হচ্ছে, বের হচ্ছে এবং নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হচ্ছে। তাহলে আমরা ক্ষেত্রে ব্যতিক্রম চিন্তা ভাবনা কেন তারা নিয়ে চলা চলাফেরা করছে? গভর্নমেন্ট আমরা ক্ষেত্রে কেন স্বজন পোষণ বা বলে রাখতে গেলে এক চোখে তেল আরেক আরেক চোখে ঘি এমন ধরনের চিন্তা ভাবনা চলছে। আজকে যে জায়গা তিনটা বছর উপর হয়ে গেছে, তারা বলছে নতুন পরীক্ষা নেবে, তো গত তিন বছর তারা কোনো পরীক্ষা নেয়নি। যারা ওভারেজ হয়ে গেছে তারা তো পরীক্ষা দিতে পারতো, তো তাদেরকে কি ক্ষেত্রে কি বয়সে ছাড় দেওয়া হবে? যারা এখন তারা পরীক্ষা দিতে পারবে, যারা দুই হাজার বাইশে পরীক্ষা দিয়ে বসে আছে, তো তাদের কি হবে? তারা যদি পরীক্ষা দিতে পারতো তিন বছর আগেই পরীক্ষা নিত, যখন দুই হাজার বাইশ সালে যখন হাইকোর্ট জাজমেন্ট দিয়ে দিয়েছিল রিজার্ভেশন ফলো করার জন্য, কেবল তো গভর্নমেন্ট তো পরীক্ষা নেয়নি বা গভর্নমেন্ট তো কোনো ধরনের দুই হাজার বাইশ সালে নিয়োগ।